চলো আগে দেখি যদি ওইটা দিয়ে খুঁচিয়ে হাফটা বের করা যায়। একজন ধরো দাদা,
হুম
ভিড়টা কমিয়ে দাও, এখান থেকে ভিড়টা হালকা কমিয়ে দাও।
তোরা ভিড় করা, ভিড় কাটা, ভিড় কাটা, ভিড় কাটা, তোরা ভিড় কাটা, ভিড় কাটা, তোরা ভিড় কাটা, ভিড় কাটা,
টর্চটা আমার কাছে দাও। ভিড়টা একটু কাটিয়ে রাখো কিন্তু।
ভিড়টা কাটা, ভিড়টা কাটা, ভিড়টা কাটা, যা ভিড়টা কাটা, ভিড়টা কাটা, ভিড়টা কাটা, এ ফাঁকে যা, সরে যা।
চলো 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 চলো।
হুম অবশ্যই। জোগা নাকি রে? মনে হচ্ছে কি?
কি রে যোগা সাপ দেখবি তাহলে?
না ঠিক আছে,
সাইডের দিকে পুরোই তো মনে হচ্ছে ফাঁপা আছে ভিতরটা।
না না, এই এই দিকটাতেই আছে। এদিকটায় আছে, এদিকটায় আছে।
এই দিকটায় আছে, এই দিকটায়,
এ এখনো মুখ বাড়াচ্ছিল।
টেনে বার করবি মারা, বার দাম নাই, বার কর বার কর।
হুম,
হুম, ফাঁপা আছে তল দিকে।
ওই যে দেখো, এই দিকটাই রয়েছে মালটা। সরে যা, এখানে ফাঁকা কর, ফাঁকা কর।
হ্যাঁ এসুক না এসুক না,
তুমি ফাবড়া, ও কোনো চাপ নাই, তুমি ফাবড়া।
হটো ইচ্ছা মতন মনের মতন করে ফটো।
এটা পুরো মেন ঘর নাকি?
হুম,
হুম, মেন ঘর।
মাটির গাছে মারা এবারে কোথায় আছে এত বড়
নাহলে তোমাকে রাত্রেবেলা আবার জ্বালাতন করি।
তা নয়,
মোটা দেয়াল তো।
মালটা শেষ মা প্রান্তে চলে গেছে মনে হচ্ছে।
এই মুখ বাড়াচ্ছিল।
না বেড়া,
না না, এই যে গর্তটা যাচ্ছে পুরো লম্বা লম্বা, এটা ইঁদুরের গর্ত এগুলো। অসুবিধা নেই তো?
না না, অসুবিধা নেই, তারও ওকে বের করতে হবে যা করে।
না ঘর পড়ে যাক,
না, ঘর দেখি নিচের দিকে গেছে নাকি?
সব বের করতে হবে।
কোদাল আনো, কোদাল আনো, সাইড দিকে গর্ত থাকলে পাবে না।
ওইটা বিশেষ কিছু নেই, কোদালের উপরে বাবা যেটা দিয়ে চালাচ্ছে ওর নিচে আছে সুড়ঙ্গ।
হুম, ভালোই বড় সড়ো আছে গর্তটা। দাদা একটু পিছনে পিছনে এগাও তোমরা,
সরা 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 সরা, সরা সরা, ওই সরা।
কিন্তু পিছে পিছা না তোরা, পিছা না তোরা,
কারণ খোসা পাল্টানো মাল তো ভালোই আছে।
হুম,
তোরা পিছা না।
ইঁদুরে তো গর্ত করেছে এটা।
দেখো সাপটা এতক্ষণ পর্যন্ত ওখানে ছিল, মুখ গোড়াটা।
না ওকে দুধা ধরবি না, ঠান্ডা হয়ে যাবে, কথা বলবে না।
দাদা তোমার সঙ্গে কে কে এসছে?
একাই এসছি।
এই এত দূরকে এক মন্দিরে চলে গেল, এই মুখ মানে মুখ বাড়িয়েছে।
দেয়ালে কোথায় গর্ত আছে দেখ।
ওই যে ঘরে বাসা বেঁধেছে জায়গায়, ভূমিকম্প হলে আর কিছু হবে না।
হ্যালো এসছে।
মাঠটা পুরো নরম, ভিতরে নিচে যায়।
জল ঢেলেছে, জল ঢেলেছে, জল গেছে, ওই জন্য নরম হয়েছে, জল ঢেলেছে। বাবা পুরো ভুস একবারে। ছাড়া।
এ বাবা, কি গর্ত চলেই গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছাড়াবো?
ফেলে দাও।
তোমার যতক্ষণ দরকার তুমি ছাড়িয়ে যাবে, মাল যতক্ষণ না ধরা দেখা পাচ্ছে।
তেলটা ফেলে দাও।
ও বের করতেই হবে। এই ঘরটা মানে ছয় ফ্যামিলি।
আমাদের ফেলেছেন বলেছে মানে তুমি ফেলে দাও।
একটা জিনিস কি ভুলে গেল মানে সবটা দেখতে হয়েছিল
অনেক চেষ্টা করেছি সন্ধ্যের থেকে, মানে অনেক চেষ্টা করেছি সন্ধ্যের থেকে বের করার জন্য ওকে, কিন্তু বের আর কোনো রকম করতে পারেনি।
সব রেখে
এই যে দাদা বাড়ি চলে যাও।
বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে বাইরে যা।
এই ভিড় কমাও, ভিড় কমাও, ভিড় কমাও।
পেয়েছো পেয়েছো,
বাইরে যাও, বাইরে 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 বাইরে।
ভয় তো রসে কেউ নাই তো?
কোনাটাই আছে।
ঠিক আছে,
পেয়ে গেছে, বাইরে যা, একদম বাইরে, সব বাইরে যা।
এ, বাইরে যাও।
বাবা নামে যাবো।
তোরা বেরো, তোরা বেরো, তোরা আমি ভিডিও করছি, তোরা বেরো, তোরা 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 বেরিয়ে যা।
চ বাইরে চ না।
কাকার লাইটটা
ছোট ঘর তো দাদা, ক্যামেরাটা নিয়ে বাইরে চলে আসো।
কাকার লাইটটা
হ্যাঁ?
বাইরেটা চলে আসো ক্যামেরাটা।
বাইরে যাবো।
চ, সব বাইরে আয়, বাইরে, সব বাইরে আয়।
সব বাইরে যাও।
বাইরে যাও।
হ্যাঁ, পালে
চ বাইরে চ, বাইরে চ।
পালে পালে।
আরে কথা বলে কেন শুনে নেবো বল
কি লাগবে আগে, কি লাগবে বলো?
হ্যাঁ, তুমি ওগুলো রেডি করো, একটু প্র্যাকটিস।
ওগুলো তুমি রেডি করো।
সব কিন্তু বাইরে চলে যাও, থাকো না এখানে।
কথা বলে কেন শুনে নেবো? বাইরে আসতে বলতে বাইরে
পালিয়ে আয় না, পালিয়ে আয় না, পালিয়ে আয় না।
লম্বা তো, ভালো একটা দিয়ে দাও।
এই পেছন
না, এটা ঠিক আছে, হয়ে যাবে।
এই লাইটটা আমি তোমার পেছনে থাকছি, আমি তোমাকে দেখাচ্ছি।
এটা নিয়ে একজন এই সামনেটা দাঁড়াও, যখন চাইবো তখন দেবো।
আমি তোমার পেছনে থাকছি, এই লাইটটা
চুপচাপ থাকো, একদম
তবে যে ভোরবেলা ঘরকে যাবি, পাশে ঢুকতে হবে।
হোক না,
বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়।
আমাকে তবে হাতে একটা কিছু দাও।
কি মেরে দেবে নাকি?
মারবো না।
একদম বাইরে।
না মারা যাবে।
হ্যালো হ্যালো হ্যালো, এই
না, ওটা পারবে না দাদা, ওটা এখানে মেন
না না
ঢুকবে না।
মারা যাবে না,
খাবে করে
ভেঙে যাবে।
হ্যাঁ
ছাড়ো ছাড়ো, নসিব
হ্যাঁ
মারা যাবে না।
আমরা
না, মারা যাবে না, মারা
না, ও চোয়াল নিয়ে ছেড়ে দেবে, ওরা ধরে নিয়ে পালিয়ে
বড় সড়ো করে একটা ডিব্বা জোগাড় করবে,
দাঁড়াও, আগে আগে রেডি করো
ডিব্বা, ডিব্বা একটা বড় ডিব্বা।
ওই ওই ওখানটায় আছে দেখো,
ভাই।
বড় সড়ো একটা ডিব্বা জোগাড় করো।
এ পিন্টু, বড় ডাব্বা একটা দে, কোথায় বে
ওই তো ওখানেই আছে, ওখানেই তো একটা ডাব্বা আছে।
এমনি বিস্কুট। হ্যাঁ এরকম টাইপের।
বার করে দে।
আছে তো,
এই
হ্যাঁ হ্যাঁ
ওই ওই ডাব্বাটা নিয়ে
স্কেচারটা দাও।
এটা হবে তো? হ্যাঁ এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে,
হ্যাঁ, এটা হয়ে যাবে।
এটা হয়ে যাবে তো।
ও এটা হয়ে যাবে।
এই এই এটা এটা
এই স্কেচারটা আমার
লা লা তুমি রেডি করো।
না না ও
যেমন ভিড় ভাঙা যায়, মোবাইল কেলি দেবো।
হুম, হ্যাঁ এটা দাদার মোবাইল, এটা আমাকে ভিডিও চলছে যে, ভিডিও করছি যে।
কেউ চিল্লাচিল্লি করবে না।
না, এখন দেখা যাবে না।
এই চেঁচাবে নি কেউ।
এই চুপ,
এই সাহেবদা, ওর দিকে ফাঁককে বার করো তুমি পুরো।
পুরো না সাইলেন্ট বলে দিয়েছি, এরা বুঝে, পুরো সাইলেন্ট। টানছে, বুঝে গেছে। এমন গর্জন করবে আমরা চোখে মারা দেখবি, ক্যামেরা করতে হয়নি, চোখগুলো কানা করে দেবে যখন প্রথম ফেনাটা বার করবে।
মেন লোক সামনে আছে, আমরা বাইরে আছি তো, মেন লোক সামনে আছে।
পুরো গুলি মেরেছে, কোন দিকে তাকিয়ে মারা ছুঁড়বে তুই কি বুঝবি?
ছুটবে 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 বলছে তো, ছুট ছুটতে দিবে নি,
বিষটা ছুঁড়বে তো চোখ দুটো সারা জীবন দেখতে পাবি।
ছুটতে দিবে নি।
এদিকে আছে বুঝলে গর্তটা।
আরও ঢুকে গেল নাকি?
হুম
হুম, ঢুকে গেছে।
হুম ও ঢুকে গেছে, আরও গর্ত আছে মনে হয়।
আরো গর্ত আছে, ইঁদুর গর্ত আছে, ইঁদুর গর্ত ঢুকে গেছে ওখানে। এই পিন্টু, চুপ দে না।
আওয়াজ করে না, আওয়াজ করে না,
আওয়াজ করিনি, চুপ দিতে বলছি তো নাকি?
মালটা পেয়ে গেছিলো তো, সবাইকে তো সরানো হয়েছিল
পেয়ে গেছে তো নাকি?
এ বাবারে আওয়াজ দিচ্ছে।
বিরাট আওয়াজ হচ্ছে, বিরাট আওয়াজ গর্জন করছে।
একদম।
এ কোদাল দাও, কোদাল দাও।
দাদা বাইরে চলে আসো, আমি ভালো কথা বলছি। আমার পাঁচ ফুটের মাল তো,
পালে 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 পালে
হুম
ঠিক আছে?
পালে আমার।
এটাকে নিয়ে তুমি সামনে এই গেটটার কাছে দাঁড়িয়ে থাকো,
হুম
ওই
যখন চাইবে
হুম
যখন মানে ইয়েটা
কেন আমি নিজে খুদই বাইরে যাবো এটাকে,
হুম হুম হুম
মানে যখন এরকম দাঁড়িয়ে যাবে
ঠিক আছে? খালি এটাকে সামনে রাখবে।
ঠিক আছে।
পাঁচ ফুট তো এদিকে হেলিয়েও বা খুঁজিয়ে দিতে পারে, এরকম দশজন দাঁড়িয়ে থাকবে। বাপনকেও ফাঁকে বার করে দিল।
আমি ঠেলে দেবো, তুমি সামলাবে।
এদিকে মনে হচ্ছে আরও গর্ত আছে। হ্যাঁ
এই
না গর্ত না, এই
হ্যাঁ
না, এই চোখের এইদিকে করতে আছে, এদিকটায়।
তলে দিয়ে গেছে এখানে একটা গর্তটা,
আছে, গর্ত আছে।
ওর ওর আওয়াজটা বন্ধ কেন?
তোদিকে ওরা কথা বলার কথা
ও যত মানে ইয়ে আছে ও তত ভিতর দিকে ঢুকছে,
মাটিটা পুরো এই তো নরম
নরম মাটিটা।
চুপচাপ বেঁচে করতে হবে।
তুমি আরেকটু ডান দিকে চেপে
এই যে মালটা এখনো গর্ত আছে।
আচ্ছা খুঁজে পেয়ে গেছে মানে আছে
উঠ পচা, উঠ, উঠে দাঁড়া।
দুটা খুঁজে মানে কি এক কোমর দাঁড়াবে পাঁচ ফুট।
কোনাটায় ঢুকে আছে মালটা।
হুম,
মালটা বলছে
হুম এই তো ছাড়াবে,
এইদিকে চলে এসছে গর্তটা।
সর্ষে ছাড়াবে ঢুকছে, আরো আরো ঢুকছে,
আওয়াজ করছে দেখছো? তোমাদের ঘর না এর কয়লা খনি গো।
সেইটাই হচ্ছে কথা। হ্যাঁ, গোটাই ফোবরাজি।
এই তুই কথা বল,
হ্যাঁ
সেদিকে চলে গেছে আবার।
তুই কথা বলি, কথা বলতে বারণ করেছে মানে মানুষের কথা শুনলে বেশি আওয়াজ মারবে। পেয়ে গেছে কিন্তু।
হুম, ওই তো আছে।
পাঁচ ফুট লম্বা মানে
বেরিয়ে গেছে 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 বেরিয়ে গেছে।
ওই যেটা
এই যে দেখাচ্ছে,
এই যে দেখাচ্ছে, এই মালটা বেরিয়ে গেছে, যাচ্ছে।
এই যেটা এই যেটা এই যেটা
আবার কোথায় গর্তে ঢুকছে মনে হচ্ছে।
এ চিপো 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 চিপো, পালাচ্ছে।
বাবা রে বাবা,
বাস কোথায় ঢুকে গেল? হ্যাঁ বাড়ি, হ্যাঁ যেটা ধরেছে।
সাপ চিপে দেবে, চিপে দেবে, ও চিপে দেবে,
ধরে লিখবে,
চিপে দিবে না, ও নেজে ধরে ফেলেছে। সরে যাও, এই ফাঁকে যাও, ফাঁকে যাও, ফাঁকে যাও, সব ফাঁকে যাও, ফাঁকে যাও, ফাঁকে যাও, এ ফাঁকে যাও।
এই
এক গরো গা ফোনটা দেখি,
সাপটা বার করবে, ফাঁকে যাও,
ফাঁকে চলো, ফাঁকে চলো,
হ্যাঁ ফাঁকে চলো, ফাঁকে চলো, ফাঁকে চলো, ফাঁকে চলো, হ্যাঁ ফাঁকে চলো,
ফাঁকে যাও, সাপটা বার করবে, এ ফাঁকে যাও না,
ফাঁকে চলো, ফাঁকে চলো,
খালি কর, খালি কর, খালি কর।
বাবা রে, আচ্ছা দেখ,
হুকটা হুকটা হালা হালা
হুকটা,
কামড়াচ্ছে দেখ,
হালা হালা হুকটা
অস্থির হয়ে গেলি। হ্যাঁ
কামড়াচ্ছে দেখ।
ফাঁকা কর না, ফাঁকা কর না। এখন ছুটে পালাচ্ছে পাড়া, এখন সব ছুটে পালাচ্ছে।
রেগে আছে এখন।
ও কায়দা করে দিয়েছে, ওকে কায়দা করে দিয়েছে।
হাত থেকে ছাড়া হয়ে
বয়ম ফয়ম কি কি আছে?
হ্যাঁ,
বয়মটা কোথায়? আর সাপটা হচ্ছে ওই দুধা খরিস নামেও চেনে অনেকে। আমাদের যেটা রেস্কিউয়ার যেটা ইউজ করেছে স্পেকটিক্যাল কোবরা, ঠিক আছে, ইংলিশে এটা। হ্যাঁ, একটা নাজা নাজাও নাম আছে, আর মানে গ্রাম হিসাবে ইউজ করে আর কি, ঠিক আছে। আমি একটা বললে তো হবে না, এটা গ্রাম হিসাবে নাম আছে অনেকগুলো। আর এর বিষ হচ্ছে নিউরোটক্সিন।
দেখ মাল দেখ শালা।
এই সাপটা হচ্ছে এখানে ছিল অনেকদিন ধরেই, এটা আজকে খোসাটা পাল্টে দিয়েছে, আজকে চোখে পড়ে গেছে। কোন ভাগ্যে বেরিয়েছিল হয়তো খোসাটা পাল্টানোর জন্য।
মারনি দাদা?
না, আমাদের মারা কাজ নাই, মারা এত দূরে আসতাম না আমি, তাহলে আমি এত দূরে আসতাম না তাহলে।
মারা মারা ধরার কাজ।
তুমি কুড়ি লাও, তুমি কুড়ি লাও, এবার কুড়ি লাও।
বয়মটা দিয়ে দাও আমার কাছে। আর একটুখানি আরো গ্যাপ করো এখানটায়, এই জায়গাটা
গ্যাপ করো। এই করো,
এই ডিবাটা কই, ডিবাটা?
ডিবাটা কই?
আর ডিবাটা কই? ডিবাটা
ডিবাটা দে।
ঢাকনিটাকে খুলো, ঢাকনিটা
ধর ধর ধর, এই ধর, এটা ক্যামেরা করবি, ওটা চলছে, ওর লাইভ ইয়ে চলছে।
অনেক তুমি বুঝতে পারছো না কেন? তোমাকে না আগে চাকড়ালাম, আমরা সব রেজাল্ট পেয়ে গেছি।
ওরা জানেইনি কিছু,
জানেনি। ওর বিষটা ছুললে চোখে যদি পড়ে যায় চোখটা কানা হয়ে যাবে সারা জীবনের মতন। কোনো ডাক্তার নাই,
ওরা জানাইনি কিছু। কোথা থেকে কি হয়েছে ওরা কেউ কিছু জানে না।
ঠিক আছে,
ঢাকাটা ঢাকাটা এই যে ঢাকাটা
ঢাকাটা ঢাকাটা ঢাকাটা
একটা পেরেক দিয়ে দাও।
একটা পেরেক, পেরেক দে, একটা পেরেক দে, পেরেক একটা লিয়ে, পেরেক পেরেক একটা লিয়ে।
পায়খানা করে দিল দেখো।
হুম হুম, পায়খানা করে দিয়েছে। এখানে জল আছে বুঝলে, এই পুকুর সামনেই, যদি হাত দেবে।
এটাকে লিকটা করে
জল, নাহলে জল, হ্যাঁ এই নাহলে জল দাও। হ্যাঁ ঠাকুর, না না বলি সামনেই তো
চাঁদু।
নামটাই চাঁদু,
পুকুর আছে সামনেই, সামনেই তো ঘাট।
বাক্যটা বলবো? হ্যাঁ চাঁদু, সেই বাক্যটা বলবো?
তাকে জল দাও, একটু জল দাও, জল দাও।
এটা অফিসের লোক এসছে, তাদের সম্মান কর।
না না জল দাও, জল, জল দাও।
এক বালতি
না সামনেই ঘাটটা, ওই জন্যই বলা।
আমি একটু ওরকম করে দিকে গাড়ি চালিয়ে দিয়েছি।
আপনি এখানে দাঁড়ান, আপনি জল
এইটা এত মোটা,
ছোট পায়নি।
এক বালতি জল নিয়ে আয়, ওর হাত ধুতে হবে, পায়খানা করে দিয়েছে।
নিয়ে এসছে, দাঁড়া না, অত অস্থির হলো হবে।
যা পেরে কিনেছি ওটা ছেনা হবে টপ করে, এমন কাঁটা পেরে গেলি, একটা কাঁটা পেরে রাখ এখানে, নামা নামা জলটা পেরে নামা।
ওটা ছেঁদা করতে হবে, নাহলে সাপটা মরে যাবে।
দেখবে এখানে এবার অক্সিজেন ই দিও না, মানে মানে কি বলে গরম সেকা দিও না।
দেখ কাকা, গপ করে ঢুকিয়ে দিত।
কই দেখি একটু সাইডে দিকে।
হবেই নি ওইটা।
দু তিনটা
হয়েছে, আরো আর দু তিনটে করতে হবে। দেখবি ছিঁড়ে যায়নি যেমন, এত জোরে ঠেলছু ছিঁড়ে যায়নি যেমন আবার।
অত করতে হবে না।
থাক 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 থাক।
নিঃশ্বাসটা পাই।
আর করতে হবে
দুটো তিনটে করেছি, দুটো করেছি, দুটো দুটো হয়ে গেছে।
আর দুটো করে দে। ওই উপরে আর করতে হবে না, ওই উপরে ঢাকাটা যদি পারো একটা করতে হবে। ঠিক আছে ঠিক আছে, কিছু
ও ছিদ্রগুলো বড় হয়েছে, দুটো করেছি, দুটো দুটো
ছিদ্রগুলো বড়
হ্যাঁ, দুটো ঝাড়া করেছি,
দুটো করে যা করবো,
যখন বুঝতে পারছি বিষটা ছুঁড়বে না, চোখে যদি পড়ে যায় চোখ দুটো কানা।
দুটো করে দিচ্ছি, আর কি চাই?
না আর কিছু লাগবে না।
আর কোনো ডাক্তার তোমাকে বাঁচাতে পারবে না।
পিন্টু পয়সাটা দিয়ে দেবে।
আমার যন্ত্রপাতিগুলো দেখি।
দাদার
সব যন্ত্রপাতি।
হ্যাঁ, যন্ত্রপাতি সব গোছ করতে হবে।
আর একটা হোক।
আমার হ্যান্ড গ্লাভসের প্লাস্টিকটা
সব দিয়ে দিবে।
ঘরে তাহলে ঘরে আছে মনে হয়।
না বলছি ভিতরে রেখেছি, কেউ জানে না, সব থেকে এখানে মগ্ন আছে।
ঘরে আছে, পিন্টু দেখ ঘরটা, ঘরে দেখ, সেই পাশটা রেখেছে দেখ।
গেছে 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 গেছে
গেছে গেছে গেছে গেছে গেছে গেছে গেছে গেছে।
Nine zero nine zero six four zero five one five two one.
zero five
ছুটতে পারে যদি ছেঁদা ওই চোখের সামনের দিকে
রিং করছে।
হ্যাঁ
এই যে গ্লাসের চিকচিকি
ছেঁদাগুলো করা আছে, ওইদিকে যদি ছুঁড়ে চোখ দুটো সারা জীবনেও পাবেনি।
ও স্যার কটা হলো?
দেখতে কোনো আপত্তি নাই, যে বিষটা যদি ছুঁড়ে দেয় না, চোখে যদি পড়ে এটা
গাড়িটার কাছে যেতে দাও।
চলো, চলো, চলো।
মামুলি পোকা লয়।
মোটরসাইকেলটার কাছে যেতে।
সরো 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 সরো, চলো
দাদা কারো কোনো
চলো।
এ পিন্টু
না, চলো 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 চলো।
কতক্ষণ টাইম লাগলো? এক ঘন্টা ধরে দিল।
ওকে তো ওই ওই যে মেশিনটা, ওইটাই তো ওকে কায়দা করে দিল। না তো প্রথমে তো বাবারি, ও মেশিন এই যে এই যে এইটা এইটাই তো কায়দাটা করলো ওকে। আবার তো জানে না আবার কি করে কি করতে হবে ওরা সব তো।
দাদা চাচ্ছিল যে এই জিনিসটা আমার কাছে আমার কাছে দাও, ওই দাদাকে দিলে অনেক ভেটে ফেটে ভেঙে দিত। হ্যাঁ, কেন আমাদের শেখার হচ্ছে এটাই।
হুম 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 ওটাই তো বলছি, এটাই সব, এই মালটাই সব, এটাই তো কাজ, এটাই তো কাজ।
এর মধ্যেই সব,
ফোনাটা এতক্ষণে তুলছে। হ্যাঁ
এটাই তো কাজ, এটাই তো কাজ।
এখন হয় নাকি?
দাদা আপনার নাম্বার বললে আপনি আপনাকে আপনি আসবেন নি?
হ্যাঁ, নাম্বার
কেন আসবেন?
ফোন করেছিল আরেক দাদাকে, সে আবার আমাকে পাঠালো।
তো আপনার নাম্বার
না না টসটা না দেন।
না তো nine zero
ওই বাপনা
ভাই ভিডিও করতে হয়, এদিকে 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 মোবাইল দে, এদিকে এদিকে মোবাইল দে,
চালু করে দিয়েছি। দাদা
হ্যাঁ যা করছে দেখ রে মনে হয়।
চুমু খাবে বলছে তোর সাথে।
ভিডিওটা বড় করো।
তোমার নামটা কি?
আর বড় করো
না, তাহলে
লালা করে দাও, করে দাও, করে দাও।
চোখগুলা সরিয়ে করবি।